ভাঙ্গড়ে তৃণমূলের অন্তর্দ্বন্দ্বে নতুন অধ্যায়। তোলাবাজির অভিযোগে সরব এক পক্ষ, পাল্টা অভিযোগ অন্য পক্ষে। ভাঙড়ে রাজনীতি ফের সরগরম। প্রশ্ন একটাই, ভাঙড়ের দায়িত্ব কার হাতে? সওকাত মোল্লা না জাহাঙ্গীর মোল্লা? এই নেতৃত্বের দ্বন্দ্বের মাঝেই সামনে এলো তোলাবাজির বিস্ফোরক অভিযোগ। সওকাত মোল্লার ঘনিষ্ঠ এবং জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ তথা জেলা তৃণমূলের সংখ্যালঘু সেলের সভাপতি বাহারুল ইসলামের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন কাইজার অনুগামী যুব তৃণমূল নেতা আসলাম বাপ্পা। তার অভিযোগ, ভাঙড় বাজারে বাড়ি করতে গেলেও দিতে হয় তোলা, লক্ষ লক্ষ টাকা আদায় হচ্ছে বাহারুলের প্রভাবে। অন্যদিকে এই অভিযোগকে রাজনৈতিক চক্রান্ত বলে উড়িয়ে দিয়েছেন সওকাত অনুগামী তৃণমূল নেতা আয়নাল মোল্লা। তার বক্তব্য, যারা সংগঠনে জায়গা হারাচ্ছে তারাই ভুয়ো অভিযোগ তুলে দলের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে। ফলে ভাঙড়ে তৃণমূল এখন কার্যত দুই শিবিরে ভক্ত, একদিকে শওকাত অনুগামী বাহিনী, অন্যদিকে জাহাঙ্গীর ও কাইজার ঘনিষ্ঠ নেতৃত্ব। রাজনৈতিক মহল বলছে, বিধানসভা নির্বাচন যত ঘনিয়ে আসছে, ভাঙড়ে তৃণমূলের অন্দরের দ্বন্দ্ব ততই প্রকট হচ্ছে।
শোনো, রিন্টু আর ওই যে সাবিরুল ইসলাম যার নাম করছো, শুধু আপনি বললেন বলে আমি ওদের নাম লিখছি। দু হাজার এগারো সালের ওর ভাই বড় গাদ্দার, আর ওই রিন্টু কাইজার আহমেদের হাত ধরে রাজনীতিতে প্রবেশ দু হাজার ষোলো সালে। কাইজার আহমেদ ওর ওয়াইফকে টিকিট দেয় ভাঙড় বাজারে, আর বাহারুল ওর বড় ভাই যে বড় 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 এখন বাতেল্লা দিচ্ছে, কাইজার আহমেদের নামে উল্টোপাল্টা বলছে, সেই বাহারুল দু হাজার আঠেরোয় কাইজার আহমেদের পায়ে ধরে নিজের ওয়াইফের টিকিট নেয় পঞ্চায়েত সমিতি। তা তাদের কথা কি বলবো, ওদের মতো বড় তোলাবাজ ভাঙড় বাজারে ব্যবসা সমিতির নাম করে লক্ষ লক্ষ টাকা তোলা, ভাঙড় বাজারে বাড়ি করতে গেলে তোলা, আর ওর ওদের কি আছে, ওদের সোর্স অফ ইনকাম কি? রাতারাতি কোটিপতি। এ তো সেই অমিত শাহের ছেলে জয় শাহের মতো। আজ এই দু বছরে এত কোটি কোটি টাকা কোথা থেকে আসছে তাদের? তাদের তাদের মানে চলাফেরা, একটা একটা গেঞ্জি গায়ে দেয় তারা আট হাজার দশ হাজার টাকা, তাদের ইনকাম অফ সোর্স কোথায়, কোথা থেকে আসছে এগুলো? তাহলে তোলাবাজি কারা করে সেটা ভাঙড়ের মানুষ জানে।
আরে জেলা পরিষদ কর্মদক্ষ, স্বচ্ছ, গায়ে তার কোনো কলঙ্ক নেই, একটা দেখা কিছু, আর ওর হাজার হাজার কলঙ্ক আছে। সেই বাসন্তী হাইওয়ে থেকে আর পুরো যে পিডব্লিউডি আছে, রাস্তা আছে বাসন্তী হাইওয়ের আশেপাশে যত প্রমোটিং করেছে সবও করেছে। দায়িত্ব নিয়ে বলছি, কাঁঠাল বাগান বেচেছ, নির্মলের কাঁঠাল বাগান বেচেছে, সেখানে কোটি কোটি টাকা নিয়েছে। আমি বেশি বক্তব্য বাড়াবো না, আমি বেশি বলতে চাইছি না, আমি অল্পই বলতে চাইছি। বাড়িতে লেবার থেকে আর পাম্পে যারা কাজ করে, পেট্রোল দেয়, তাদের নামে পাট্টা করিয়েছে এক নম্বর খতিয়ানের জায়গা। রেকর্ড দেখে আসেন, যান বিএলআরে যান, আপনারা মিডিয়ারা যান না, বিএলআরে গিয়ে জিজ্ঞেস করুন। ওর কাজ ছিল তো পার্টি কম প্রমোটিং বেশি, পার্টি কম প্রমোটিং বেশি, এই তোর কাজ। ও আবার পরের বলে কি করে, পরের বলে কি করে?